জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ হলো আপনার স্বপ্ন। আপনার জীবনের যে লক্ষ্য, যে স্বপ্ন, সেটা পাওয়ার জন্য পরিশ্রম করুন। Just get it. কারণ যদি এটা না করেন তাহলে বেঁচে থাকার মানে কি? ভয় ভয় বাঁচার নাম জীবন নয়। জীবন অনেক বেশি মূল্যবান। নিজেকে কখনো দুর্বল ভাববেন না। মনে রাখবেন, আপনি যদি নিজের লক্ষ্যে পৌঁছতে না পারেন তাহলে সমাজ আপনার যোগ্যতাকে মান্যতা দেবে না। জীবন আপনাকে সুযোগ দেবেই নিজের যোগ্যতা প্রমাণ করার। Just prove it. Awake, arise. লক্ষ্যে না পৌঁছানো অবধি হার মানবেন না। Thank you.
কই গো মানিকগঞ্জবাসী, আছেনি এরকম জিম ঘর? এই যে আসতেছে নতুন জিম ঘর, তৈরি করে ফেলছি, সবাইকে ঘরে ঘরে একটা করে পৌঁছে দিব। তাই আগে নিজে ট্রেনিং দিয়ে ট্রাই করে দেখতেছি ভাঙা যায় কি না। যদি ভাঙা যায় তাহলে তো আমার বদনাম হয়ে যাবে।